বাংলাদেশে এখন এরকম একটা সময় আসছে যে আপনি পৃথিবীর কোন দেশে বসে আছেন দরকার নেই, আপনি বাংলাদেশের ভুরুঙ্গামারিতে বসে আছেন কুড়িগ্রামের, না বরিশালের মুলাদিতে বসে একটা কোর্স করতেছেন দরকার নেই। কোর্স আপনি বসে এক জায়গায় থেকে করলে আপনি যদি স্কিলড হন, পৃথিবীর যে কোনো দেশে বসে চাকরি পাবেন, কাজ পাবেন। বাংলাদেশে বসে অনেক ছেলে মেয়ে এখান থেকে রেডি হচ্ছে, কাজ করতেছে যে আমেরিকার বাজারে, সুইডেনের বাজারে, কানাডার বাজারে। সিরিয়াসলি এই কাজটা বাংলাদেশে হচ্ছে, আপনারা অনেকেই জানেন না কিভাবে তৈরি হচ্ছে। আমি অনেক ছেলে মেয়েকে এখন বলতে শুনছি যে আমি দেশের বাইরে চলে যেতে চাই, কিন্তু গিয়ে আমি কি কাজ করব? আমি অনার্স মানে গ্রাজুয়েশন কমপ্লিট করা, আমার মাস্টার্স কমপ্লিট করা, কিন্তু প্র্যাকটিক্যাল আমার কোনো কাজ নেই। এইখানে বসে আমি একটা ক্লাসরুমের মধ্যে, বুঝতে পারতেছেন, আমি একটা প্রতিষ্ঠানে, আমি এই ইউনিভার্সিটি, একটা ইউনিভার্সিটির কথা আমি আগের ভিডিওতে বলছিলাম যে হানিফ ভাইয়ের একটা ইউনিভার্সিটি, যেটা হচ্ছে Washington University of Science and Technology. সেই ইউনিভার্সিটির শুরুটা ওনার মানে আইডিয়াটা এইরকম ছিল যে বাংলাদেশের ছেলে মেয়েরা আমাদের মূল ওয়ার্কফোর্সে কেন আসে না, মানে IT সেক্টরটাতে। এইখানে রানা ভাই আছে, আক্তার ভাই আছে, তারা IT সেক্টরে কাজ করতেছেন। রানা ভাই হচ্ছে কতদিন
জি, আমি হচ্ছে 3 বছরের মতো হয়ে গেছে।
কি কাজ শিখছিলেন এখান থেকে? কি শিখছিলেন?
আমি হচ্ছে এখান থেকে নেটওয়ার্ক সিস্টেম অ্যাডমিনিস্ট্রেশনের উপর পিজিটি কোর্সটা কমপ্লিট করছি।
এই যে নেটওয়ার্কের বিভিন্ন সার্ভার টার্ভার, হ্যাঁ
হ্যাঁ, এই যে এখানে আমাদের আর কি ল্যাব আর কি এটা আমাদের ছিল।
হ্যাঁ হ্যাঁ
এখানে হচ্ছে আমাদের এই যে সিসকো, আমাদের হচ্ছে নেটওয়ার্কিং এর জন্য যে সুইচগুলো আমাদের ইউজ হয়, সিসকোর যে সুইচগুলো, এগুলা ডিরেক্ট ইউজ হইতেছে।
হুম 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 আচ্ছা,
তারপর হচ্ছে এই যে সিসকোর রাউটার, এই রাউটারগুলোতে আপনার হচ্ছে আমাদের যাবতীয় যে আপনার এইগুলা কনফিগারেশনের যে কাজগুলো, এগুলো একদম আমরা হাতে কলমে এই জায়গা থেকে আমরা শিখছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি আরেকটা জিনিস আমার দর্শকদেরকে বলি, শোনেন, আমরা যে অনার্স গ্রাজুয়েশন করি না ইউনিভার্সিটিতে, আমাদের এখনো থিওরি শেখায়।
হ্যাঁ হ্যাঁ
এখনো ধরেন এই সার্ভারটা কি জিনিস, এটার ডেফিনেশন কি, মানে এটা সংজ্ঞাটা কি, এটা কত সালে আবিষ্কার হয়েছিল, এটার ইতিহাসটা কি, সেটা শেখায়। কিন্তু এখন আমি প্র্যাকটিক্যালি আমার যে একটা কোম্পানিতে গেলে সেইখানে আমার কি কাজ করতে হয় সেটা শেখায় না। কিন্তু পৃথিবীটা এখন ওই জায়গায় চলে গেছে যে আমার কোম্পানি, আমার ধরেন IT company, আমার ধরেন গ্রামীণ ফোন বাংলাদেশে, এই গ্রামীণ ফোন চালাইতে গেলে আপনার যে নেটওয়ার্কিং যে ট্রাবল শুটটা লাগবে, একটা নেটওয়ার্কে কোথায় কোথায় ছেদ পড়লে, কোথায় কোথায় বাগ হয়, এই জিনিসটা সে লিখতে বলবে না। সে বলবে যে তাহলে তুমি প্র্যাকটিক্যালি এই চ্যালেঞ্জটা কিভাবে সলভ করবা, এই প্রবলেমটা কিভাবে সলভ করবা, প্র্যাকটিক্যালি বসে করো। এরা প্র্যাকটিক্যালি এটাই তো শেখায়।
জি জি, এখানে এটাই শেখানো হয়।
এইটাই হচ্ছে দুনিয়া এখন। আমাদের যে কনভেনশনাল যে ইউনিভার্সিটির সিলেবাস আছে, এটা দুনিয়া না, এটা আরো 20 বছর আগে চলে গেছে, সেইটা গন। ওই বলে না জেনজি আলফা, এই আলফাদের কি করণীয় সেটা টাইমলি, মানে সেই সময়টা এখন চলতেছে প্র্যাকটিক্যালি।
জি, প্র্যাকটিক্যালি, হ্যাঁ
ক্লাসরুমে আপনারা কি শিখেন এবং এখন যা মানে বাস্তবতা আসলে কি?
হ্যাঁ। ক্লাসরুমে মূলত আমরা হচ্ছে আমাদের যে বেসিক লেভেল থেকে যে শুরু করে আমাদের হচ্ছে আইটির বেসিক থেকে একদম হচ্ছে আমাদের নেটওয়ার্কিং ফিল্ডে যাওয়ার জন্য অ্যাজ এ নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার হিসাবে বা as a network administrator, system administrator হিসাবে যা যা করা দরকার আমাদের কোর্সে সবকিছু ইনক্লুডেড থাকে। পাশাপাশি হচ্ছে আমরা এই যে আপনার হচ্ছে একটা ইন্ডাস্ট্রিতে গেলে বা হচ্ছে আপনার একটা কোম্পানিতে গেলে আমাদের কি করতে হয়?
হুম
আমাদের তো ডিভাইস নিয়ে কাজ করতে হয়, নেটওয়ার্কিং ডিভাইসগুলো।
হুম হুম
নেটওয়ার্কিং ডিভাইস বলতে আমাদের কি থাকে? রাউটার, সুইচ বা হচ্ছে অ্যাক্সেস পয়েন্ট, এপি, এগুলা।
হুম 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 হুম
তো এগুলার হচ্ছে আপনার যদি একটা কি বলে যে ফিজিক্যাল প্লাস হচ্ছে আপনার প্র্যাকটিক্যাল, দুইটা যদি আপনার কম্বিনেশন হয় তখন আর কি জিনিসটা ফ্রুটফুল হয় আর কি জিনিসটা।
হুম
আপনার হচ্ছে এই যে আমরা এইখানে যে ল্যাবগুলাতে আমি অলরেডি বললাম যে হচ্ছে সিসকোর যে সুইচ এবং রাউটার, এগুলা যদি আমরা এখান থেকে কনফিগারেশন করা শিখে যাই, তখন আমাদের হচ্ছে এই আমাদের যে কোম্পানিগুলাতে আমরা যখন যাই তখন আমাদের কাজটা করা অনেক ইজি হয়ে যায় আর কি।
হুম হুম
আমাদের জন্য কাজটা তুলনামূলক অনেক সহজ হয়ে যায়, আমাদের হচ্ছে প্রবলেম ফেস করা লাগে না। এবং আমরা এজ এ কি বলে যে ফ্রেশার হিসেবে তখন আমরা কোম্পানিতে কাজ করি না, আমরা direct as a mid level হিসাবে আমরা ওই কোম্পানিতে জয়েন করি।
হুম মানে ফ্রেশার স্টার্টিং স্যালারি যে ধরেন যে ফ্রেশার যদি বলেন, আমি মিডিয়ার কথা বলি, আমি তো এই সাংবাদিকতার মানুষ।
আমরা হ্যাঁ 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 হ্যাঁ
আমরা ধরেন যে সাংবাদিকতায় যে আসে শুরুতে হয়তো 20-25 হাজার টাকায় কাজ করে, যে গ্রাজুয়েট করা, সে যদি বিবিএও পড়ে, ইঞ্জিনিয়ারিংও পড়ে, বুয়েট থেকে পাশ করলো বা মেডিকেল থেকে পাশ করলো, কিন্তু সে সাংবাদিক হতে চায়, তার বেতনও কিন্তু সেম।
হুম জি হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে সাংবাদিকতা থেকে পড়ছে তার বেতনও সেম।
সেম,
কিন্তু এইখানে আপনারা বলতেছেন যে না, আমি যখন সার্টিফিকেট শো করতেছি এবং আমি রিয়েল টাইম প্রবলেম যখন আমি তাকে সিভিটা দিচ্ছি, সেইখানে কিন্তু আমার দেয় যে আমি এই জিনিস সলভ করতে পারি।
হুম হ্যাঁ
সো আপনি আইসা এই জিনিস যেহেতু সলভ করতে পারি, আপনি এসে মিড লেভেলের যে স্যালারিটা সেটা আপনি ড্র করবেন।
হ্যাঁ জি অবশ্যই, ইয়েস হ্যাঁ ব্যাপারটা তাই।
মিড লেভেলের স্যালারি ধরেন 50,000 টাকা, এই 50,000 টাকা আপনি মান্থলি পাবেন, তাই তো ব্যাপারটা, তাই না?
হ্যাঁ
আক্তার ভাই, আপনি কি মানে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের ছিলেন?
না, আমি ইংলিশ থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি।
ইংলিশ থেকে অনার্সে পড়ে IT সেক্টরে, মানে এটা তো কেমন হয়ে গেল, এটা আমরা চিন্তা করতে পারি না। বাংলাদেশে আপনি ক্লাস 9-এ যখন পড়েন তখন আপনাকে সেট করে রাখতে হয় যে আপনি মানবিক দিকে যাবেন নাকি কমার্স দিকে যাবেন নাকি সায়েন্সের দিকে যাবেন। আপনি ওই সায়েন্সের দিকে মানে হচ্ছে আপনি শরীর কাটাকাটি মানে বায়োলজি, যদি আপনি কম্পিউটার সায়েন্স দেন সেটাও হচ্ছে আলাদা হার্ডওয়্যার সফটওয়্যারের দিকে চলে গেলেন, মানে সে ক্লাস 9 থেকে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনি ইংলিশে পড়ছেন, ইংলিশে পড়ে আপনি কেমনে IT সেক্টরে?
জি, ইংলিশে পড়েছি। আসলে সময়টা তো ফোর্থ রেভলিউশনের। এই সময়ে আসলে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন।
হ্যাঁ, ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন,
এই সময় আসলে যে আমাকে যে সেই এসএসসি বা ইন্টারে সবকিছু ডিটারমাইন করতে হবে বিষয়টা এমন না। চিন্তা ভাবনার পরে যদি কর্মটা রিফ্লেকশন করা যায় এবং আগ্রহটাকে যদি বাস্তবায়নে নিয়ে আসা যায় তাহলে সম্ভব সবকিছু।
কোন লেভেলে এসে আপনি IT সেক্টরে ঢুকলেন?
আমি মাস্টার্স কমপ্লিট করার পরে জব করেছি।
মাস্টার্স ছিল আপনার ইংলিশেই,
জি, মাস্টার্স ছিল ইংলিশে। এরপরে জব করেছি। পদ্মা ব্রিজে জব করেছি। তারপরে হচ্ছে ব্র্যাকে জব করেছি। এরপরে আপনার জব রানিং থাকাকালীন সময় মনে হয়েছে যে আসলে এককেন্দ্রিক জবে লাইফ পার করা উচিত না।
তো এই সফটওয়্যার, এই হচ্ছে নেটওয়ার্কিং, এগুলো আপনার কাছে কষ্ট লাগে না? আমার তো যেন কেমন শুনতেই কেমন আমার কাছে কঠিন লাগে।
না, না, এগুলো না আসলে একটা স্টার্টিংটা এমনভাবেই আমাদের শুরু করা হয়েছে যে আমি যে নন IT থেকে আসছি এটা কখনো ফিল করিনি।
হ্যাঁ, তাই?
মানে একটা সিঙ্গেল ডে এর জন্য ফিল করিনি এবং জব ওয়ার্কিং প্লেসে যেয়েও কখনো ফিল করিনি যে আমার জন্য এটা চ্যালেঞ্জিং কোনো কিছু। কারণ এখানে প্র্যাকটিস করেছি।
আপনি কি কোর্স ছিল আপনার?
আমার নেটওয়ার্ক সিস্টেম অ্যাডমিনিস্ট্রেশনই ছিল।
ও, এইটাই।
হ্যাঁ হ্যাঁ, এটাই ছিল।
জি, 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 এটাই ছিল।
হ্যাঁ।
আপনি চাইলে এখন কোন কোন ধরেন ওই যে বললাম যে নেটওয়ার্কিং বলতে তো আমরা বাংলালিংক, গ্রামীণ, রবিদের নেটওয়ার্ক বুঝি।
আসলে নেটওয়ার্কিং বলতে এখানে হচ্ছে যে আপনার ওইটা তো আইপি, সরি, ওইটা হচ্ছে টেলিফোনি সিস্টেমে চলে গেছে।
হ্যাঁ, টেলিকমিউনিকেশন সেক্টর
আপনি যেটা বললেন। হ্যাঁ, টেলিকমিউনিকেশন সেক্টর। আর আমাদের এখানে মূলত আমরা ল্যান, তারপরে ওয়ান এই জাতীয় যে নেটওয়ার্কিং গুলো থাকে, রাউটার,
মানে ওই যে রাউটার, ওই যে নেটওয়ার্ক, ওয়াইফাই।
হ্যাঁ, রাউটার, হ্যাঁ।
সুইচ, হ্যাঁ, আপনার এই জাতীয় নেটওয়ার্কিং।
তা আমার রাউটার তো আমি লাগাইতে পারি, আমি মানে আমি বুঝি নাই মানে আপনাদের কাজের ইয়েটা।
আচ্ছা, এখন ধরেন আপনারা রাউটার সেট করে দিলেন, দেওয়ার পরে আপনারা সাধারণত ডিএইচসিপি মোডে আপনারা হচ্ছে রাউটার কনফিগারটা অটোমেটিক্যালি হয়ে থাকে। এখন যদি আপনাকে বলি স্ট্যাটিক্যালি আইপি দেন, সাবনেট মাস্ক বসান, বসায় স্ট্যাটিক্যালি ইয়ে করেন, তখন আপনারা কিছু চ্যালেঞ্জ ফেস করবেন।
হ্যাঁ হ্যাঁ
আবার যদি বলি যে ধরেন আমার এই ল্যাবে একটা নেটওয়ার্ক আছে। আমরা সাধারণত আমার এই ল্যানের সাথে আমার অফিসের ধরেন ফিফথ ফ্লোরের ল্যান কানেক্ট করলাম, ঠিক আছে?
হুম হুম।
এটা মূলত আমরা ব্রিজ কমিউনিকেশনের সাহায্যে করছি। কিন্তু যখন আমাকে আমার এই ল্যানের বাইরে কমিউনিকেশন করতে যাচ্ছে, তখন আমাকে নেট ইউজ করতে হচ্ছে। তো সাধারণ
আপনার ওই নেটওয়ার্কিং এর ওই কোর্স কত দিনের ছিল?
এটা ১ বছরের ছিল পিজিটি,
আচ্ছা, পোস্ট গ্রাজুয়েট ছিল।
পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা, জি।
সেইটা দিয়ে আপনি কোন কোন সেক্টরে কাজ করতে পারেন, মানে এখন আপনার জন্য ওপেন কোন কোন সেক্টর?
আচ্ছা। এখন আমার জন্য ওপেন যেসব সেক্টর সেটা হচ্ছে যে প্রথমত নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার হিসাবে কাজ করা যায়। এরপরে আমরা হচ্ছে যে সার্ভার নিয়ে পড়াশোনা করেছি, লিনাক্স সার্ভার। সো সার্ভার, যে কোনো সার্ভার মেনটেন করা যায়। সার্ভারের ভিতরে ধরেন ওয়েব সার্ভার পড়ে, বা হচ্ছে যে আপনার টেলিফোনি সিস্টেমটা চালাতে গেলেও কিন্তু সার্ভারেই আসতে হয়। আবার হচ্ছে যে আপনি হচ্ছে সাইবার সিকিউরিটি রিলেটেড কাজে গেলেও ক্যালি লিনাক্সের হেল্প নিয়ে ওখানেও আপনার কিন্তু সার্ভার মেনটেন করতে হয়।
আপনারা ফ্রিল্যান্সিংও করতে পারেন?
হ্যাঁ, ওই জায়গা থেকে সার্ভার থেকে যদি কেউ মনে করে যে আমি, হ্যাঁ, আমাদের হচ্ছে যে আপনার AWS এর কোর্স ছিল, যেটার সাহায্যে আমরা ক্লাউড কম্পিউটিং করতে পারি। সো ক্লাউড কম্পিউটিং দিয়ে ফ্রিল্যান্সিং এবং হচ্ছে রিমোট জব করা যায়।
হুম হুম।
এই কোর্সের ইনক্লুড ছিল। আবার উইন্ডোজ সার্ভার আছে, উইন্ডোজ সার্ভারের সাহায্যে সারা ওয়ার্ল্ডকেই আপনার একটা নেটওয়ার্কিং এ নিয়ে আসা সম্ভব। সো এই কাজগুলো এখান থেকে।
আর তার মানে আপনি যে এই যে কয় বছর অনার্স, 4 বছর, 1 বছরের মানে 5 বছরে যে ইংলিশে পড়লেন, এগুলো সব বাদ।
জি,
যে আপনি অনার্স মাস্টার্স করছেন এক সাবজেক্টে, আপনার আইটিতে যদি মানে এই সুযোগটা থাকতো, আপনার প্র্যাকটিক্যাল লাইফে ওইখানে ওটাকে যদি আপনি ইমপ্লিমেন্ট করতে চাইতেন, আপনার সিলেবাসটা যদি এরকম হইতো যে না তুমি যেই সাবজেক্টে পড়াশোনা করতেছো সেই সাবজেক্টেই, ধরেন আপনার সাবজেক্ট থাকতো IT, এবং সেই আইটিতে যদি আপনার প্র্যাকটিক্যাল ফিল্ডের সুযোগ না থাকতো, যেটা শুধুমাত্র সংজ্ঞার মধ্যে আপনি সীমাবদ্ধ থাকতেন, শুধুমাত্র হচ্ছে ওইটাও কাইন্ড অফ লিটারেচার, মানে যেটাকে বলে বুকিশ নলেজ, প্র্যাকটিক্যালি আপনি কোনোদিন এটা দেখেনই নাই চোখে যে একটা সার্ভার কেমন হয়।
জি, জি, জি। জি, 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 জি। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জি। না, কাজ করতে আসলে হচ্ছে যে আপনাকে এখানে প্র্যাকটিক্যাল কিছু এক্সাম্পল দিই। আমরা আমাদের প্রতিষ্ঠানে কল সেন্টারে কিছু এজেন্ট নিয়োগ দিয়েছি, রিসেন্টলি দিয়েছিলাম। তো সেখানে আপনার ইন্টারভিউ দিতে এসেছিল কিন্তু হচ্ছে সিএসইর স্টুডেন্ট। তো আমি তাকে জিজ্ঞেস করছি যে আপনি সিএসই কমপ্লিট করার পরে কেন কল সেন্টারে কেন? কথা হচ্ছে যে সে বলে, ভাইয়া আমি হচ্ছে যে প্রোগ্রামিংও পারি না, নেটওয়ার্কিংও পারি না, প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেড কাজগুলো পারি না, যার জন্য আমি হচ্ছে যে এই জবগুলো নিয়ে নিজেকে সেট করতে পারি না। সো
মানে কি ইয়ে না, কি কষ্টদায়ক না হাস্যকর আমি বলবো আমি জানি না, যে সে পড়ছে হচ্ছে ওই লাইনে, কিন্তু সে
এটা আসলে
কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করছে।
প্র্যাকটিক্যালে কোনো সময় কোনো কিছু ধরে নাই, টাচও
হ্যাঁ
জি,
করে না একটা হার্ডওয়্যার কি জিনিস, কি হয় কেমন দেখতে, সে হয়তো ছবি দেখছে, যে প্র্যাকটিক্যালি কোনোদিন কোনো অফিস ভিজিট করে নাই।
জি, জি।
মানে বাহিরের দেশে পশ্চিমা দেশগুলোতে কিন্তু এখন আর এই দিন নাই, তা তো জানেন যে তারা
এটা একটা বড় ড্রব্যাক। জি, জি।
হ্যাঁ, এখন তো চেঞ্জ হচ্ছে।
একদম মানে প্রথম হয়তো 10% আছে হচ্ছে থিওরি, বাকি 90% হচ্ছে প্র্যাকটিক্যালি কোম্পানিতে তারা ইনক্লুড করায় দেয়, তারা যেই নলেজটা নেয় সেটা তার পোর্টফোলিও তৈরি হয়, ওইভাবে সে সিভি দেয়, এবং যেটা বললেন যে আপনারা মিড লেভেলের জবের জন্য সিভি দেন। এই প্রতিষ্ঠান আপনাকে কিভাবে হেল্প করছে?
হুম। এই প্রতিষ্ঠান তো হাতে কলমে ধরে শিক্ষাগুলো দিয়েছে ১ম কথা, এবং ল্যাব ফ্যাসিলিটিস দিয়েছে। এই ল্যাবগুলোর আমরা একদমই প্রতিটা ক্লাসই আমাদের ল্যাব ওরিয়েন্টেড ছিল। মানে ল্যাবের বাইরে আসলে কোনো কিছুই ছিল না।
হুম হুম হুম।
প্রতিটা কমান্ড ইমপ্লিমেন্ট করতে গেলেও আমাকে ল্যাব ধরেই ইয়ে করতেছে। প্রতিটা প্রজেক্ট করা হয়েছে। মানে যে কয়দিন ক্লাস করেছি ১ বছরের, এমন কোনো দিন ছিল না যে সেই দিন ল্যাব ছাড়া আমরা জাস্ট থিওরি করে বাসাতে গেছি।
আচ্ছা।
১ম যেদিন আসি সেই দিনও আমাদেরকে ল্যাব দিয়েই শুরু করতে হয়েছে আরকি। এবং লাস্ট দিন পর্যন্ত সব কাজগুলো নিয়ে ল্যাব ওরিয়েন্টেড ছিল।
হুম হুম।
সো
আবার ল্যাবগুলোতে দেখলাম এই যে ইয়ে ভাই আছে, হামিদ ভাই আছে। হামিদ ভাই, আপনাদের ল্যাব মানে এত ছোট ছোট কেন? মানে এখানে কয়জনের ক্যাপাসিটি?
আচ্ছা, আমরা হাইয়েস্ট ক্যাপাসিটি রাখছি হচ্ছে মানে 20 জন, সেটা হচ্ছে আসলে ওয়েবের ক্ষেত্রে।
হুম হুম হুম।
আর যেহেতু এটা নেটওয়ার্কিং ল্যাব, তো এখানে আসলে যদি আমরা এখানে রাখছি হাইয়েস্ট হচ্ছে 18 জন। কারণ হচ্ছে একজন টিচার এবং একজন হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ট্রেনার দুজন মিলে কিন্তু 18 জন সে যদি বেশি যদি পড়াতে চায়, সেক্ষেত্রে সবাইকে সেম সাপোর্ট দেওয়া কিন্তু সম্ভব না।
কনসেন্ট্রেশনটা, হ্যাঁ,
আর যেহেতু প্র্যাকটিক্যাল বিষয়টা, মানে প্রতিটা ক্লাসে প্রতিটা জিনিসের যাতে প্র্যাকটিক্যাল শেখানো লাগে, সেক্ষেত্রে যাতে সবার কোয়ালিটি
মানে স্ট্যান্ডার্ড, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড আপনারা ফলো করতেছেন এখানে।
এক্স্যাক্টলি স্ট্যান্ডার্ড মেনটেন করতে গিয়ে আমাদের, যেহেতু আমরা আবার আইসো সার্টিফাইড কোম্পানি, আমরা international standard organization certified company আমরা, সেক্ষেত্রে সবার সাপোর্টটা যাতে আমরা এনশিওর করতে পারি, প্র্যাকটিক্যাল যাতে এনশিওর করতে পারি, এই জন্য কিন্তু আমরা 18 জনের বেশি নিই না আমরা।
হুম হুম।
হাইয়েস্ট 18 জন।
আপনারা এই কোর্স করে দেশের বাইরে আপনাদের স্টুডেন্ট গেছে, যারা এখান থেকে রেডি হয়ে দেশের বাইরে গিয়ে তারা কাজ করতেছে।
জি, এক্স্যাক্টলি। সো আমাদের ফার্স্ট কাজ হচ্ছে আমাদের এই কোর্সটা, তাই পিজিডিটা আমাদের শুরু করার রিজনটা হচ্ছে কি 100% জবটা এনশিওর করা, স্কিল্ড এনশিওর করে তাদেরকে 100% জবটা এনশিওর করা। এই কারণেই আমাদের অনেক স্টুডেন্ট, শুধু একটা দুইটা না, আমি আপনাকে লিস্ট দিতে পারবো যে মালয়েশিয়া, কাতার, সুইডেন, ইউএসএ, এরকম বড় বড় কোম্পানিতে আমাদের স্টুডেন্টসগুলো জব জাস্ট শেষ করার সাথে সাথে চলে যাচ্ছে এরকম। আর আরেকটা বিশেষত্ব এখানে রিজনটা হচ্ছে কি, এই কোর্সটা কিন্তু শুধুমাত্র আমরা একাই করাচ্ছি না, এটা হচ্ছে আমাদের ওয়াশিংটন ইউনিভার্সিটি সায়েন্স অ্যান্ড টেকনোলজির সাথে কোলাবোরেশনই আমরা সেটা করাচ্ছি।
এইখান থেকে ধরেন ওখানে ইউনিভার্সিটিতে ভর্তি হলো মাস্টার্সে, তো এখানেও কি একটা সেমিস্টার দুইটা সেমিস্টার করা যায়?
জি, আমাদের দেখবেন কি আমাদের, আপনি তো অলরেডি হয়তো দেখেছেন যে আমাদের ইউএসএতে আমাদের যে মাস্টার্স আছে পুরাটাই হচ্ছে প্র্যাকটিক্যালি।
হুম হুম
তো এখান থেকে যদি ওখানে যে মাস্টার্সের যে কিছু কম্পোনেন্ট আছে, কিছু কোর্স আছে, এখান থেকে যে কিছু কিছু কোর্স যদি করে যায়, দেখা যাচ্ছে অনেকগুলো কোর্স তারা ম্যাচ করে, যেটাকে কনসিডার করতেছে অলরেডি, মানে ওই কোর্সগুলো করা লাগবে না।
হুম হুম। আর একটা হলো যে আপনারা আবার এদেরকেও অফার করতেছেন যে যারা এটা বাসায় বসেও করা যায়।
জি
তো এই সেটা কিভাবে প্র্যাকটিক্যাল, যেহেতু প্র্যাকটিক্যাল বিষয়টা, যেহেতু ল্যাব বেসড, সেহেতু বাসায় বসে কিভাবে করে?
জি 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 হুম। যারা অনলাইনে করছেন, তো তাদের তো আমরা আগে থেকে তাদেরকে বলে রাখি তোমার এই সেট আপটা আছে কিনা, মানে ম্যাক্সিমাম সেট আপটা আছে কিনা। তো দেখা যাচ্ছে অনেকে সেট আপটা থেকে থাকে, কারণ এগুলো কিন্তু রেপ্লিকা কিন্তু অনলাইনে কিন্তু করা যায়।
আচ্ছা।
তো সেক্ষেত্রে আমরা যেটা এনশিওর করি যে তুমি যে এনি how class করো অনলাইনে, পরবর্তীতে যে কোনো সময় এসে তোমাকে ক্লাসে এসে ল্যাব করতে হবে।
হুম।
আমরা বলি যে মানে যেগুলো মানে খুবই প্র্যাকটিক্যাল ক্লাস, যেমন যে সার্ভার এগুলো এই বাসায় তো এই সার্ভার থাকবে না, যেমন অন্যান্য যে কোর্সগুলো আছে, যেমন সাইবার সিকিউরিটি কোর্স আছে, ওয়েব ডেভেলপমেন্ট কোর্স আছে, গ্রাফিক ডিজাইনের উপর আমাদের যে স্পেশাল যে পিজিডি কোর্সগুলো আছে, এগুলো তো আবার বাসায় আবার এরকম সেট আপ দরকার হয় না, শুধু জাস্ট পিসিটা থাকলে হয়। এগুলো ইজিলি বাসায় বসে করতে পারে।
আপনার অনেকেই এই ভিডিও হয়তো দেখবে, আমার দর্শকরা, তো তাদের উদ্দেশ্যে যদি তারা জানতে চায় খরচ টরচ কিরকম, যোগাযোগ করতে হবে কিভাবে?
জি জি আচ্ছা জি। সো যারা ফ্রিল্যান্সিং যারা শিখতে চায় তাদের জন্য ফ্রিল্যান্সিং এবং ইথিক্যাল হ্যাকিং জানেন যে বাংলাদেশে এবং ওয়ার্ল্ড ওয়াইড এখন রাইট now হচ্ছে 30 লাখ মানে সাইবার সিকিউরিটি স্পেশালিস্ট দরকার ওয়ার্ল্ডে।
হুম
তো এটা মাথায় রেখে কিন্তু আমরা ফ্রিল্যান্সার প্লাস আছে ইথিক্যাল হ্যাকারদের জন্য 80% আমাদের একটা স্কলারশিপ চলতেছে অনলাইনে, তারা অনলাইনে বসেই করতে পারবে। আর পিজিডি কোর্সের জন্য আমরা হাইয়েস্ট আপনি আপনার জন্য স্পেশালি এবং আপনাদের তারুণ্যের বিজয়ের জন্য যে রিসেন্টলি যে বিজয় হয়েছে সেটার জন্য আমরা একটা স্পেশাল অফার আমরা দিচ্ছি, সেটা হচ্ছে আসলে 40 to 50% পর্যন্ত আমরা এটা কস্ট
হুম হুম। সাইবার সিকিউরিটি পিজিটির ক্ষেত্রে।
পিজিডি ক্ষেত্রে আমরা তো 40 to 50% পর্যন্ত আমরা স্কলারশিপ দিব।
আচ্ছা, এটা আমার কাছে মনে হয় যে অনেক মানুষ জানেই না যে, আর প্র্যাকটিক্যালি যদি আপনাদের অফিসে আসতে হয় একটু অ্যাড্রেসটা একটু যদি ক্লিয়ার করে বলে দেন।
হ্যাঁ, আমাদের গ্রিন রোড পান্থপথ সিগনালে, জাস্ট পান্থপথ সিগনালে বসুন্ধরা সিটি পার হয়ে সিগনালে এসে হাতের বাম পাশে যে গোল্ডলাক সেন্টার লিফটের 7 এবং 8 দুইটা আমাদের ফ্লোর, সেখানে এসে আপনারা ডাইরেক্টলি কথা বলতে পারবেন।
আপনাদের ওয়েবসাইটটা আছে?
হ্যাঁ, আমাদের ওয়েবসাইটে ডাইরেক্টলি হয়তো ওনার অ্যাডমিশনের জন্য মানে সব কিছু প্রসেস অনলাইনে শেষ ফেলতে পারে। আমাদের আসলে আমাদের নিজস্ব টিম দিয়ে আমাদের ইআরপি সিস্টেম ডেভেলপ করা, যাতে প্রত্যেকটা কাজ এখানে না আসে কিন্তু অনলাইনে তারা মানে কাজটা করতে পারবে। আমাদের ওয়েবসাইট ঠিকানা www.peoplentech.com.bd।
আচ্ছা, আমার মনে হয় আমরা শেষ করি ভাইয়া, thank you so much.
এই thank you.